রান্না যে কি ভীষণ প্যারা, তার চাইতে বড় প্যারা হচ্ছে কি দিয়ে কি রান্না করব। এই চিন্তায় বিকাল থেকে আমি একবার উঠি আর একবার শুই। যাই হোক, চিন্তা করতে করতে দেখি যে আমার দরজায় কলিং বেল। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো দরজা খুলতেই দেখি যে বর হাজির, আর হাতে দেখি এক বস্তা সবজি। তার হচ্ছে এটা একটা বদঅভ্যাস, যেদিন সবজি আনতে বলবো না সেদিন এক বস্তা সবজি নিয়ে আসবে, আবার কিছুদিন সবজি আনবে না। তো এই সবজিগুলো হচ্ছে আমাকে একদম রেখে রেখে বাসি করে খাইতে হয়, যেটা আমার একদম পছন্দ না। তো বাসায় তো মেহমান আছে, আজকে সবজিগুলো একদম ফ্রেশই খাওয়া যাবে, কাজে লাগবে। তো আমি রান্নাঘরে চলে গিয়েছি দ্রুত, চিংড়ি মাছ নামাই রাখলাম, এদিকে একটা বড় মাছের প্যাকেটও নামালাম। তো আজকে কি রান্না করব সেটাই আমি ভাবতেছি। চিংড়ি দিয়ে তো লাউ হবে, এটা কোনো কথা না, কিন্তু আমি এই বড় মাছটার সাথে আজকে একটা নতুন রান্নার চেষ্টা করব। যদিও এই রান্নাটা আমার আফার অনেক বেশি পছন্দ, কিন্তু এটা কোনো ছোট অবস্থায় আমি কোনোভাবেই খেতাম না। কিন্তু সেদিন হচ্ছে একটা ভিডিওতে দেখলাম, আর তখন ভাবছিলাম যে বাসায় যেদিন ভেন্ডি থাকবে সেদিন আমি এই মাছের তরকারিটা রান্না করব, মানে হচ্ছে ভেন্ডি দিয়ে ঝোল ঝোল মাছের তরকারি। এদিকে আমার হচ্ছে লাউ হয়ে গেছে, এদিকে বাগারও রেডি। তো আমি লাউটা নামিয়ে ফেললাম। এবার হচ্ছে মাছের তরকারিটা বসিয়ে দিলাম। মাছগুলো একদম ভালো করে হালকা ভেজে কষিয়ে নিচ্ছি। তারপর এই ফ্রেশ ভেন্ডিগুলো কেটে কেটে দিয়ে দিলাম। ভেন্ডির সাইজগুলো একটু লম্বাটে লম্বাটে ছিল, একটু বড় সাইজ করে দিয়ে দিয়েছি। তারপর আমি ড্রয়িং রুমে এসে বাপ বেটার নাটক দেখতেছিলাম। তাদেরকে আমি অনেকক্ষণ ধরে বলছিলাম যে টেবিলে হচ্ছে জগটা ভরে আনার জন্য, দুইজন থেকে একজন ওইখান থেকে উঠে নাই, দুইজনে আরামসে ফোন টিপতেছে। আর এদিকে আমি কিন্তু একটা মজাদার ভর্তা করে ফেলছি, এটা হচ্ছে লাউয়ের খোসার ভর্তা, সাথে আমি অবশ্য চিংড়ি মাছও অ্যাড করেছি। এই যে আমার রান্নার ফাইনাল লুক, কি যে সুন্দর লাগছে ভেন্ডি তরকারিটা, খেতে কেমন হবে আমি জানি না, খাওয়ার পরে রিভিউ জানবো। আর এদিকে আমার লাউয়ের তরকারিটা, লাউটা অসম্ভব ভালো ছিল। Thank you so much.